তোমাদের জন্য আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত বা আপডেট হয়েছে, সেটা হলো মে মাসের 5 তারিখে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো, 22 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এখানে বলা আছে। আর পুরোটাই কিন্তু টেম্পোরারি বেসিক, কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করতে চলেছে। দেখো, রিক্রুটমেন্ট করার জন্য তোমাদের আবেদন করতে হবে না, তোমরা শুধুমাত্র তোমাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট হিসাব করে তোমাদের সিলেক্ট করে একটা নোটিশ দিয়ে দেবো, সেই নোটিশটা প্রিন্ট আউট করে নেবে তোমরা, ঠিক আছে? প্রিন্ট আউট করার পরে তোমরা যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের ওপর টিক চিহ্ন দিয়ে তোমাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করে দেবে। অনেক শূন্যপদ রয়েছে, তোমরা ভাবছো যে আরজিকর মেডিকেলে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এখানে শুধুমাত্র ডাক্তারি পোস্ট নয়, অনেক ধরনের পোস্ট রয়েছে যেখানে তুমিও অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র তোমাদের ওই এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটা দরকার রয়েছে। তো অ্যাডভান্স বলে দিলাম যে 22/5/2025 তারিখে তোমাদের ওই স্থানে উপস্থিত হতে হবে এবং তাদের সাথে কমিউনিকেট করতে হবে ইন্টারভিউর সময়, এবং তারা কী রিক্রুটমেন্ট করবে। এবার দেখে নেব সমস্ত বিষয়গুলো, কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই cardiology, paramedical medicine, neuro medicine, এই সমস্ত ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, মানে ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু তাদের এক্সপিরিয়েন্সে চাওয়া হয়নি, ডিপার্টমেন্টে মানে অন্য সব কাজ। Chest medicine, anaesthesia, PMR, general surgery, CTVS, urology, plastic surgery, paediatric surgery, neuro surgery, pathology, microbiology, biochemistry, OBS, gynae, ophthalmology, এই সমস্ত ক্যাটাগরি রয়েছে। এবং সমস্ত ক্যাটাগরির জন্য এখানে তোমরা দেখতে পারবে সিনিয়র রেসিডেন্ট হতে হবে অ্যাপ্লিকেশন করার জন্য, এবং এমবিবিএস এর মার্কশিট দরকার আছে, তারপরে চেঞ্জ সার্টিফিকেট দরকার, ইন্টার্নশিপের completion certificate, WBMS এর registration certificate, MBBS degree certificate, তারপরে সাপ্লিমেন্টারি MDMS marksheet, তারপরে ফটোকপি লাগবে MDMS DNB certificate. সাথে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কমন ব্যাপার, আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু লাগবে। এবং gold medal honour medical SRship যদি থাকে সেটা আপনি দিতে পারেন, এবং একটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো এই রয়েছে মূল বক্তব্য। যদি অ্যাপয়েন্টমেন্ট করতে চাও করতে পারো।